আপনি কি জানেন আপনার ঘরের প্রতিটি রুমের সাথে কোনো না কোনো গ্রহের শক্তি বা পাওয়ারটা জড়িয়ে থাকে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার রান্নাঘর, আপনার বাথরুম, শোবার ঘর, পূজার ঘর, প্রতিটি স্থানই কোনো না কোনো গ্রহের নেতৃত্বেই কিন্তু থাকে। এটা প্রতিটা লোকের বা প্রতিটা ব্যক্তির বাড়িতেই কিন্তু থাকে। আর ঠিক সেই কারণেই সেই ঘরগুলো যদি সঠিকভাবে ডিজাইন না করা হয় তাহলে জীবনে আসতে পারে নানা রকমের সমস্যা। প্রায়ই দেখে থাকবেন যে আমরা প্রচলিত মুখে একটা কথা বলি যে এই ঘরটা এই জায়গায় ঠিক নেই, এই ঘরের কালারটা ঠিক নেই, এরকম তো আমরা বলে থাকি কম বেশি, আপনারাও বলেন। তো এই যে জায়গাটা, এই ঘরগুলো সঠিকভাবে ডিজাইন না করা থাকলে জীবনে অনেক রকমের সমস্যার সম্মুখীন আপনি কিন্তু হবেন। যেমন আর্থিক ক্ষতি, সম্পর্কের টানাপোড়েন, মানসিক অশান্তি, কোনো কাজ সঠিকভাবে না হওয়া, জীবনে একাধিকবার ব্যর্থতা, জীবনটা সঠিক পথে না চলা। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘরের কোন রুম কোন গ্রহ নিয়ন্ত্রণ করে এবং কিভাবে সেই ঘরগুলোকে সঠিকভাবে সাজিয়ে জীবনে পজিটিভ এনার্জিকে আপনারা বাড়াতে পারেন। পুরো সায়েন্টিফিক একটি ভিডিও, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটাকে দেখবেন। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। যে যে পয়েন্টগুলো আমি এখানে বলবো চেষ্টা করবেন খাতার মধ্যে নোট ডাউন করে নিতে, সেটা আপনাদের জন্য কিন্তু খুব ভালো হবে। সর্বপ্রথম আমি বেডরুম দিয়ে শুরু করব, যেখানে আপনারা শয়নকক্ষ বলেও সেটিকে বলে থাকেন বা যেখানে আপনারা রাতে ঘুমোতে যান। এই বেডরুম প্ল্যানেট মুন এবং ভেনাসের কন্ট্রোলে থাকে। সবসময় মনে রাখবেন যে কোনো বেডরুম কিন্তু মুন এবং ভেনাসের কন্ট্রোলে থাকে। মুন অর্থাৎ চাঁদ মানে হচ্ছে মন, মানসিক শান্তি, আর শুক্র মানে হচ্ছে ভোগ বিলাস ও সম্পর্ক। যদি শোবার ঘর দক্ষিণ পশ্চিম দিকে হয় তাহলে মন কিন্তু খুব শান্ত থাকবে, সম্পর্কও কিন্তু মজবুত থাকবে। খুব ইম্পর্টেন্ট কথা, আপনারা নোট ডাউন করে নেবেন এবং সেই অনুযায়ী আপনার গৃহে বা আপনার বাড়িতে আছে কিনা দেখে নেবেন। কিন্তু উত্তর পূর্বে যদি শোবার ঘর থাকে তাহলেই কিন্তু মানসিক অস্থিরতা এবং সম্পর্কের একটা টানাপোড়েন চলবে, এটা লক্ষ্য রাখবেন। এর প্রতিকার হিসেবে বলবো, শোবার ঘরে সাদা, হালকা নীল বা হালকা গোলাপি রং ব্যবহার করতে পারেন। যে রংটাই ব্যবহার করেন না কেন হালকা রং ব্যবহার করবেন, তাহলে কিন্তু সেই রং থেকে যে পজিটিভ এনার্জিটা নির্গত হবে সেটা আপনাদের জীবনে কিন্তু অনেক পরিবর্তন আনতে পারে। দ্বিতীয় যে ঘরটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মঙ্গলের রান্নাঘর। কেন মঙ্গলের রান্নাঘর বললাম? হ্যাঁ, রান্নাঘরটা আপনার যে কিচেন, সেই কিচেন কিন্তু মঙ্গল কন্ট্রোল করে। মঙ্গল মানে কি? আগুন, পরাক্রম, শক্তি, সাহস, উদ্যমতা। রান্নাঘরে ব্যবহৃত আগুন যেহেতু মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে, তাই জন্য দক্ষিণ পূর্ব কোণে রান্নাঘর হলে মঙ্গলের যে শক্তি সেটি সঠিকভাবে কিন্তু প্রবাহিত হবে।
উত্তরে যদি রান্নাঘর হয় তাহলে আর্থিক ক্ষতি, রাগ হবার প্রবণতা কিন্তু ভীষণ মাত্রায় বৃদ্ধি পাবে। খুব ইম্পর্টেন্ট, এটি কিন্তু খেয়াল রাখবেন। এর প্রতিকার হিসেবে আমি বলবো রান্নাঘরে সবসময় আগুনের দিক পূর্ব দিকে রাখার চেষ্টা করুন। তৃতীয় যে ঘরটি নিয়ে আলোচনা করব সবথেকে গুরুত্বপূর্ণ, সেটি হলো বাথরুম বা টয়লেট। কেন? কারণ এই বাথরুম বা টয়লেট দেখুন প্রতিটা মানুষের ঘরেই বা বাড়িতে আছে। এই বাথরুম আর টয়লেটটা কিন্তু শনি ও রাহুর সঙ্গে সম্পর্কযুক্ত। এগুলি নিষ্কাশনের স্থান। এই ঘরগুলির সাথে শনি ও রাহুর পাওয়ার কিন্তু ভীষণভাবে জড়িয়ে থাকে। পশ্চিম বা উত্তর পশ্চিম কোণে হলে মানসিক ভারসাম্য বজায় থাকবে। লক্ষ্য করে দেখবেন আপনাদের যার বাড়িতে বা যাদের বাড়িতে পশ্চিম বা উত্তর পশ্চিম কোণে বাথরুম বা টয়লেট আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক ভারসাম্য ঠিক থাকে। শনি এবং রাহু ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট। যদি জন্মকালীন ছকেও আপনার খারাপ থাকে, বাস্তুগত দিক থেকে আপনি কিছুটা প্রতিকার প্রতিবিধান করে রেখেছেন, আপনি কিন্তু অনেকখানি বেঁচে যাবেন। কিন্তু সেখানেও যদি সমস্যা থাকে তাহলে কিন্তু সমস্যার শেষ হবে না আপনার জীবনে। উত্তর পূর্বে বা দক্ষিণ পূর্বে যদি বাথরুম বা টয়লেট থাকে তাহলে কিন্তু শারীরিক সমস্যা, আর্থিক ক্ষতি, মেন্টাল প্রবলেম, একাধিক কাজে বাধা, ভুল পথে চালিত হওয়া, আপনার মস্তিষ্ক ভুল পথে আপনাকে নিয়ে যেতে পারে। প্রতিকার স্বরূপ বলবো, বাথরুমে সবসময় একটি সন্ধ লবণ ভর্তি কাঁচের পাত্র রেখে দিন। সপ্তাহখানেক অন্তর সেই কাঁচের পাত্র থেকে লবণটিকে পরিবর্তনও করে দিন। চতুর্থ হলো পূজার ঘর, অর্থাৎ পূজা রুম। পূজা রুম অর্থাৎ কি, যে ঘরে আপনার ঠাকুর দেবতাকে আপনি স্থান দিয়েছেন সেটি হলো পূজার ঘর। এটি কন্ট্রোল করে বৃহস্পতি এবং শুক্র। বৃহস্পতি মানে কি জ্ঞান, প্রজ্ঞা, আধ্যাত্মিকতা, এবং সূর্য অর্থাৎ রবি মানে কি শক্তি ও আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স, সেলফ সোল যেটাকে বলে। উত্তর পূর্ব কোণে পূজার ঘর সব থেকে কিন্তু শুভ। রান্নাঘর বা বাথরুমের পাশে পূজার ঘর না করাই ভালো। খুব ইম্পর্টেন্ট, এটা খেয়াল রাখবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় রান্নাঘরের পাশে বা বাথরুমের পাশেই কিন্তু পূজার ঘর স্থান পেয়েছে, এটি কিন্তু ভালো জিনিস নয়। প্রতিকার স্বরূপ বলবো, প্রতিদিন ঘন্টা বাজান ও ধূপ জ্বালান। ধুনো, চন্দন, গুগ্গুল দিয়ে ধুনা দিন বৃহস্পতিবার করে, বা পারলে প্রতিদিনই দিন, সেটাও আপনাদের জন্য কিন্তু অধিক মাত্রায় ফলদায়ী হবে। সূর্য নমস্কার করাও এখানে কিন্তু শ্রেয়, অনেকখানি কিন্তু উপকার পাবেন। পাঁচ, যে জিনিসটি আমি বলবো, অফিস বা স্টাডি রুম। এটি কিন্তু বুধ ও বৃহস্পতি দ্বারা কন্ট্রোল হয়। বুধ মানে কি বুদ্ধি, যোগাযোগ, এবং বৃহস্পতি মানে হচ্ছে হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা, জ্ঞান, প্রজ্ঞা।
তাহলে উত্তর বা পূর্ব দিকে যদি হয় তাহলে কনসেন্ট্রেশন ও কমিউনিকেশন স্কিল বাড়ে। আপনার গৃহের অফিস বা স্টাডি রুমটা উত্তর বা পূর্ব দিকে করার চেষ্টা করুন, তাহলে কিন্তু কমিউনিকেশন স্কিল এবং কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে। দক্ষিণ পশ্চিমে যদি আপনার অফিস বা স্টাডি রুম হয় তাহলে কিন্তু একাগ্রতা কমে যাবে, আপনার কন্টিনিউ কিন্তু মাইন্ড ফ্ল্যাকচুয়েট করবে। এটা স্টুডেন্টের জন্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এর রেমিডি বা প্রতিকার স্বরূপ আমি আপনাকে বলবো, ডেস্কটি পূর্ব দিকে মুখ করে রাখুন, গ্লোব বা বাঁশের গাছ রাখুন টেবিলের ওপর, তাহলেও কিন্তু অনেকখানি উপকার আপনারা পেতে পারেন। এরপর বলবো গ্যারেজ বা স্টোর রুম। এটি কিন্তু কেতু ও শনি দ্বারা কন্ট্রোল হয়। কেতু মানে কি বিচ্ছিন্নতা, শনি মানে কি সংরক্ষণতা। দক্ষিণ পশ্চিম বা পশ্চিম দিকে যদি স্টোর রুম রাখেন তাহলে ভালো ফল পাবেন। উত্তর পূর্বে স্টোর রুম হলে কিন্তু ভাগ্য বাধা পায়। এর প্রতিকার স্বরূপ আমি বলবো এখানে অপ্রয়োজনীয় জিনিসপত্র না রাখাই ভালো, নিয়মিত কিন্তু পরিষ্কার করার চেষ্টা করুন। সাত বলবো ড্রয়িং রুম বা লিভিং রুম। এই ড্রয়িং রুম বা লিভিং রুমটা কিন্তু শুক্র এবং বুধ কন্ট্রোল করে। এটি অতিথি আপ্যায়নের স্থান যেখানে সম্পর্ক তৈরি হয়। উত্তর বা উত্তর পশ্চিম দিক এই ঘরের জন্য আদর্শ। দক্ষিণ পূর্ব হলে মানসিক অশান্তি কিন্তু তৈরি হবে, বা লক্ষ্য করে দেখা গেছে, একটা কেস স্টাডি করেও দেখা গেছে যে এখানে দক্ষিণ পূর্বে তার ড্রয়িং রুম বা লিভিং রুম ছিল, সেখানে ব্যক্তিরা এসেছে, কোনো গল্প করছে বা কোনো রকমের আলোচনা করছে, কিন্তু তাদের সঙ্গে একটা বাকবিতণ্ডা ঝগড়ার সৃষ্টি হয়েছে। এরকম অনেক আছে। তো প্রতিকার স্বরূপ বলবো এখানে সবুজ বা হালকা রঙের পর্দা ব্যবহার করুন এবং হাসি খুশি ছবি টানান, তাহলেও কিন্তু উপকার পাবেন। দেখুন, আপনি যদি চান আপনার বাড়ি শুধু একটি বাসস্থান না হয় একটি শক্তির কেন্দ্র হয়ে উঠুক, তাহলে ঘরের প্রতিটি কোণকে বুঝে সেই অনুযায়ী কিন্তু আপনাকে সাজাতে হবে। আপনার কুণ্ডলিতে যে গ্রহ দুর্বল সেই গ্রহের ঘর যদি ঘরের মধ্যে দুর্বলভাবে নির্মিত হয় তাহলে সমস্যা কিন্তু দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে। তাই শুধুমাত্র বাস্তু নয়, গ্রহের শক্তিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। বাস্তুগতভাবে গৃহ বা বাড়ি নির্মাণ নির্মাণ করার আগে বা আপনার বাস্তু অনুযায়ী আপনার গৃহ তৈরি করার আগে জন্ম ছকটা কিন্তু একটু ভালোভাবে কোনো অভিজ্ঞ জ্যোতিষ বন্ধুকে দিয়ে একটু বিচার করিয়ে নেবেন। আর এখানে আমি ভিডিওতে যে রেমেডিগুলো বললাম সেগুলো আপনি ফলো করতে পারেন, ভালো ফলাফল পাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং অনেক কাজে আসবে। আপনাদের বাড়ির কোন রুম কোন গ্রহের সাথে সম্পর্কযুক্ত এখন মোটামুটি তা পরিষ্কার। এই অনুযায়ী ঘরগুলিকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন। আপনি চাইলে আপনার জন্মছক অনুযায়ী আপনার ঘরে কোন ঘর কোথায় হলে ভালো হবে সেই বিষয়েও কিন্তু আমরা পরবর্তীকালে ভিডিও নিয়ে আসতে পারি।
একটু আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল প্রেস করে যুক্ত থাকবেন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, বেল আইকনটা অবশ্যই কিন্তু বাজিয়ে যাবেন, কারণ সামনে আসছে আরও এমন বহু ভিডিও যারা জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজি সম্পর্কে সায়েন্টিফিক্যালি জানতে চান, শিখতে চান, তাদের জন্য কিন্তু খুব উপকারে আসবে। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।